এই হচ্ছে হাসনাবাদ হাট। এখানে অনেকে আছে, অনেক যাদের পরিচিত, যদি আপনাদের চোখে পড়ে তাদের নামগুলো মেনশন করবেন। তো এখানে যারা যারা আসে সবাই হচ্ছে কবুতর প্রেমী। দেখেন কত সুন্দর আমাদের হাসনাবাদ হাট। এখানে খুব কম দামে কবুতর পাবেন, খাজনা মুক্ত হাট, খাজনা মুক্ত হাট বলতে পারেন এটাকে। ঠিকই এগুলোর ফ্লাই টাইম কিন্তু কমের পক্ষে ছয় থেকে সাত ঘন্টা হয়। পায়ের ট্যাগ লাগানো আছে, গড়াগুলো দেখতে সুন্দর, পূর্ব মনে হইতেছে। কবুতরটা স্পেশাল লাগলো, লাল গিয়া। দেখবেন আজকে হাসনাবাদের প্রত্যেকটা কবুতরের খাঁচা দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে শুরু করলাম, তো দেখি আসেন কি কি আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আমাদের হাসনাবাদ কবুতরের হাট, যারা অনেকে বলেন যে কিভাবে আসবো, এটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ, সাথে হচ্ছে বিআরটি, গাড়ির কাগজপত্র করে, বা পোস্তগোলা ব্রিজ বললে সবাই চিনবে। তো এখান থেকে হাটটা দেখেন কত বড় আর কত সুন্দর, সব ধরনের কবুতর এখানে পাবেন, কম দামে পাবেন। তো অনেক দিন পরে হাটে আসলাম। তো এখানে রাজু বসে আছে, রাজুকে সবাই চেনেন। আমাদের কবুতরের হাটটা কেমন দেখেন, অনেক বড়। তো এখন নিচে যাব, আগে আপনাদের দেখাই নি যে কিভাবে আপনারা আসবেন। আজ হবে গরিবের ড্রোন ভিডিও, কবুতর হাটের ড্রোন ভিডিও। এই হচ্ছে আমাদের হাটের অবস্থা দেখেন। এটা হচ্ছে হাসনাবাদ হাট। এখানে আসতে হলে আপনারা যদি আসেন এই পোস্তগোলা ব্রিজ দিয়ে, তাহলে যাত্রাবাড়ি হয়ে খুব সহজে বুড়িগঙ্গা নদী পার হয়ে চলে আসতে পারবেন। এই হচ্ছে হাসনাবাদ হাট। এখানে অনেকে আছে, অনেক যাদের পরিচিত, যদি আপনাদের চোখে পড়ে তাদের নামগুলো মেনশন করবেন। তো এখানে যারা যারা আসে সবাই হচ্ছে কবুতর প্রেমী। দেখেন কত সুন্দর আমাদের হাসনাবাদ হাট। তো আশা করি আজকের ভিডিওটা স্পেশাল হবে। আর আমি কালারিং কবুতর দেখাই সবাইকে। তো কিছু ভাই আছে কালারিং পছন্দ করে না, এখন তাদের জন্য কি করতে পারি জানি না। তো দেখি আজকে তাদের জন্য কিছু দেখাবো। আর হাসনাবাদ হাটে আমি আসছি, কিছু রিলস ভিডিও ছাড়ছি, জানি না কারা কারা আসছে, সবার সাথে দেখা হবে কিনা। তো উপর থেকে দেখে কেমন লাগছে হাটটা জানাবেন। চলেন এখন নিচে যাওয়া যাওয়া যাক। কালারিং এর কবুতরের মধ্যে এত বড় মোজা হয় না।
বাপ মা এরকমই ভাই, এরকম বাচ্চা হয়েছে একবারের বাচ্চা।
বাপ মা কি ফুল ফ্রেশ? কারণ এটার পাখা কিন্তু ফ্রেশ নাই, কানের পর লাল। বাপ মা কি কানের পর লাল?
মানে কানির পর লাল। ও আচ্ছা। তো ভিউয়ার্স, প্রথম ভিডিওটা এখান থেকে শুরু করি, আশা করি সাথেই থাকবেন। আজকে হাসনাবাদের প্রত্যেকটা কবুতরের খাঁচা দেখানোর চেষ্টা করব। তো এখান থেকে শুরু করলাম, তো দেখি আসেন কি কি আছে। এখানে গররা আছে দুইটা, লাল গিয়ারের, লাল গিয়ারের বাচ্চা, কিন্তু লাল গিয়ার তেমন একটা হয়নি। আর হলুদ একটা আছে, কিন্তু মাকড়া, মাকড়া দেখেই আর কি, মাকড়া গররা আসলে তেমন একটা চলে না। গররাগুলো দেখতে সুন্দর, পূর্ব মনে হইতেছে। তো আপনারা যারা আছেন ঘরে বসে আরামে হাটের ভিডিও দেখতেছেন, আমরা রোদে পুড়ে ভিডিও করতেছি আপনাদের জন্য, যেন আপনারা দেখে মজা পান। তো যেহেতু আমরা রোদে পুড়তেছি, তো আমাদের জন্য একটা কমেন্ট হলেও করবেন, বা কে কোথা থেকে বলছেন সেটাও কমেন্ট করতে পারেন, কার কোন কবুতর পছন্দ হলো সেটাও কমেন্ট করে জানাতে পারেন। এখানে আছে কিছু কালদম, কালদমের কোয়ালিটিগুলো ভালো আছে। ইন্ডিয়াতে এগুলোকে বলে চিনি কালদম। পায়ের নখ, ঠোঁট সাদা, চোখও সাদা, চোখ ঘিয়া কালার। কবুতরটা স্পেশাল লাগলো, লাল ঘিয়ার খাকি মুসালদম। মানে খাকি মুসালদম বলতে অত ভালো দেখাই যেতেছে না, ক্ষুধা লাগছে। লেজটা হইতেছে আপনার খাকি মুসাল, খাকি দমের কবুতর আর কি। দমটা হইতেছে খাকি, পায়ে মোজা আছে, টকটকে লাল ঘিয়ার। পাকিস্তানি হাই ফ্লেয়ার কবুতর। এগুলোর ফ্লাই টাইম কিন্তু কমের পক্ষে ছয় থেকে সাত ঘন্টা হয়। পায়ের ট্যাগ লাগানো আছে। কোয়ালিটিগুলো কিন্তু খুব ভালো। তো আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আমার কবুতরের ভিডিও তো দাদারা দেখে ইন্ডিয়ান, তো সবাই বলে যে যে দাদা এটা কলকাতা হাসনাবাদ কিনা। না দাদা, এটা হচ্ছে বাংলাদেশ ঢাকা হাসনাবাদ কবুতরের হাট। আর আপনাদের কলকাতা হাসনাবাদ আমি যাব খুবই শীঘ্রই, কারণ আমি অনেক শুনেছি ওই হাটটার কথা। ইন্ডিয়া হাসনাবাদ হাট কলকাতা।
ওইখানেও ভিডিও করব, যেহেতু দুই বাংলায় দুইটা হাসনাবাদ কবুতরের হাট, অবশ্যই স্পেশাল, শুনতেও ভালো লাগছে। এখানে আছে বিশেষ কিছু কবুতর, যেমন অ্যালমন্ড, হোতেন, এটা হচ্ছে সাবদাম, পায়ে মোজা আছে। অনেক দিন পরে লক্ষা দেখলাম। ফেন্সি কবুতর আসলে আমি পালি নাই, কিন্তু এগুলো দেখলাম আমার অনেক ভালো লাগে। মানে কবুতর জগতের মধ্যে সুন্দর কবুতর হইলে, মানে ফেন্সি কবুতরের মধ্যে সুন্দর কবুতর মনে হয় এগুলোই। দেখেন কত সুন্দর, ডাকাডাকি করে কি। এখানে খুব এখানে খুব কম দামে কবুতর পাবেন। খাজনা মুক্ত হাট, খাজনা মুক্ত হাট বলতে পারেন এটাকে। খুবই কম দামে কবুতর পাবেন। আবার কি কোনো ধরনের খাজনা নেওয়া হয় না, কিনলেও খাজনা দিতে হয় না, সেল করলেও খাজনা দিতে হয় না। তো আজকে স্পেশাল কোনো কিছু দেখলাম না, তাই ভিডিওটা বড় করলাম না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।